এবার সমবায় সমিতির মনোনয়ন জমাকে ঘিরে উত্তেজনা হাওড়ার ডোমজুড়ে। আজ সকালে মাকড়দহের একটি সমবায় সমিতির মনোনয়ন জমাকে কেন্দ্র করে তৃণমূল সিপিএম বচসা। নির্বাচনে মনোনয়ন জমা দিতে দেওয়া হচ্ছে না, এই অভিযোগ তুলে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান সিপিআইএম কর্মীরা। অফিস টাইমে দীর্ঘক্ষণ হাওড়া আমতা রোডে অবরোধের ফলে ব্যাপক যানজট তৈরি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ডোমজুড় থানার পুলিশ। পুলিশের সামনে বিক্ষোভে ফেটে পড়েন বাম কর্মীরা। পুলিশ ও বামেদের বচসায় উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। এরপর রীতিমতো জোর করে অবরোধ তুলে দেন পুলিশ।
সিপিএমের অভিযোগ যে এই সমবায়ে তারা কিন্তু মনোনয়নপত্র জমা দিতে এলে তাদেরকে কিন্তু তৃণমূলের পক্ষ থেকে বাধা দেওয়া হয়। এরপরেই কিন্তু তারা হাওড়া আমতা রোড অবরোধ করে এবং এই অবরোধের জেরে দীর্ঘক্ষণ কিন্তু হাওড়া আমতা রোড অবরোধ হয়ে অবরুদ্ধ হয়ে পড়ে। ছুটে আসে ডোমজুড় থানার পুলিশ এবং ডোমজুড় থানার বিশাল পুলিশ বাহিনী এসে একেবারে জোর জবরদস্তি করে কিন্তু বাম কর্মীদের রাস্তা থেকে সরিয়ে দেয়। সেই ছবি আমরা দেখাচ্ছি। একেবারে ডোমজুড় থানার পুলিশ অফিসারদের সঙ্গে কিন্তু বচসায় জড়িয়ে পড়েছেন বাম কর্মী সমর্থকরা। সেখানে রয়েছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী মহন্ত চট্টোপাধ্যায়, তার সঙ্গে সেই বচসা হচ্ছে আমরা দেখাচ্ছি। একেবারে সব মিলিয়ে মাকড়দহ সমবায় নির্বাচনকে ঘিরে কিন্তু একেবারে উত্তপ্ত পরিস্থিতি। মাকড়দহ কৃষি সমবায় সমিতির যে নির্বাচন, সেই নির্বাচনে বাম কর্মীদের অভিযোগ, বাম সমর্থকদের অভিযোগ, তারা কিন্তু আজকে নমিনেশনপত্র জমা দিতে এলে তাদের কিন্তু বাধা দেওয়ার অভিযোগ উঠছে।
বামেদের অভিযোগ, গতকাল থেকে মনোনয়নের ফর্ম তুলতে গেলে বাধা দিচ্ছে শাসক দল। তারা রাস্তায় ফর্ম কেড়ে নিয়ে মারধর করে তাড়িয়ে দিচ্ছে। পুলিশকে অভিযোগ করতে গেলে তাদের থানায় দীর্ঘক্ষণ বসিয়ে রাখার অভিযোগও তুলছে বাম কর্মীরা। যদিও গোটা ঘটনার কথা অস্বীকার করেছেন স্থানীয় তৃণমূল নেতা। তার দাবি, সিপিএম লোক পাচ্ছে না, তাই এইসব অভিযোগ করে অবরোধ করছে।
আগে আপনারা ওদের আপনি ওদের সরাচ্ছেন না কেন? বেআইনিভাবে যারা রয়েছেন
আমাদের আমাদের
কেড়ে নিচ্ছে,
দায়িত্ব নিয়ে আমরা
আমরা সরবো না, কেউ সরবো না।
নিজের আইনি বোধ, নৈতিকতার বোধ যদি তৈরি।
বিষয়টা হলো, মাকড়দা কৃষি কোঅপারেটিভ দীর্ঘ দু বছর ধরে এখানে কোনো নির্বাচন তৃণমূল রাজত্বে হয়নি, অ্যাডমিনিস্ট্রেটর চলছিল। আমরা নির্বাচনের দাবি জানিয়েছিলাম, জনগণের মাস পিটিশন করে আমরা জমা দিয়েছিলাম সরকারি দপ্তরে, মানে কোঅপারেটিভ ডিপার্টমেন্ট, তাতেও সাড়া পড়েনি। যা হচ্ছে সারা পশ্চিমবাংলায়, যেখানে কোথাও ওরা নির্বাচন করতে চায় না, ওরা মানুষের রায়কে ওরা ভয় চায়, ভয়। যাই হোক, পরবর্তী পর্যায়ে আমরা এখানকার মানুষের, স্থানীয় জনগণের সাহায্য নিয়ে এলাকার মানুষ চায় যে ওখানে হাইকোর্টে কেস করা হোক। হাইকোর্টে কেস হয় এবং সেই হাইকোর্টের কেসের বলে সেখান থেকে অর্ডার হয় যে ছ মাসের মধ্যে নির্বাচন করতে হবে কোঅপারেটিভে। তার ভিত্তিতে সরকারি দপ্তর থেকে নিয়ম অনুযায়ী যেভাবে নোটিফিকেশান ইত্যাদি করা হয় এবং গতকাল এবং আজকে নমিনেশন তোলার ডেট ছিল ডেট এবং আগামীকাল হচ্ছে নমিনেশন জমা দেওয়া এবং আগামী পরশু জমা দেওয়ার ডেট আছে। কিন্তু গতকাল থেকে আমরা লক্ষ্য করছি যে একদল দুষ্কৃতী, যারা শাসক দল আশ্রিত, তারা কোঅপারেটিভের মধ্যে সমস্ত জায়গায়, হ্যাঁ গতকাল থেকে তারা ওখানে জমায়েত করেছে এবং বিভিন্ন জায়গা থেকে যত অ্যান্টি সোশ্যাল আছে তাদের তাদেরকে জমায়েত করেছে। আমাদের সাধারণ মানুষ হিসেবে যারা ওখানে যাচ্ছেন নমিনেশন তুলতে, তাদের নমিনেশন তুলতে দেওয়া হচ্ছে না। যারা ওরই মধ্যে তুলছে তাদের নামিয়ে এনে মারধর করা হচ্ছে, করে কেড়ে নেওয়া হচ্ছে। এমনকি সমস্ত ক্যামেরা আছে, সেই ক্যামেরাগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে, সিসি ক্যামেরাগুলোকে দিয়ে এই সমস্ত দুষ্কৃতী রাজ ওখানে চালানো হচ্ছে। এই অবস্থায় আজকে যখন আমরা নমিনেশন আবার তুলতে যাই, আজকেও যথারীতি একদম আপনারা গেলে দেখতে পাবেন একদম ঢোকার মুখ পর্যন্ত ওখানে বন্ধ করে দিয়েছে, ঢুকতে দিচ্ছে না। শাসনের টনক নড়ানোর জন্য আমরা অবরোধ করেছিলাম এবং আমরা চাই যাতে প্রশাসন দায়িত্ব নিয়ে যারা নমিনেশন তুলতে গিয়েছিল তাদের নমিনেশন দিতে হবে, সময় বাড়াতে হবে। পুলিশ বলছে বেআইনি অবরোধ করা যাবে না, ওটা বেআইনি নয়, ওরা বেআইনিভাবে একটা সরকারি প্রতিষ্ঠানে দখল করে রাখবে এবং দুষ্কৃতীরা এইভাবে তারা ইয়ে করবে, সেটা বেআইনি হচ্ছে না। হাইকোর্টের নির্দেশে এই এই নির্বাচন হচ্ছে, সেটাকে মান্যতা দেওয়ার, মর্যাদা দেওয়ার পুলিশ প্রশাসনের কোনো দায়িত্বের মধ্যে পড়ে না। অথচ একটা অবরোধকে ওনারা বলছেন এটা করা যাবে না। এই হচ্ছে
সিপিএম বরাবরই মিথ্যে কথা বলে। ওরা মিথ্যে মিথ্যেকে অবলম্বন করে ওরা চৌত্রিশ বছর এখানে ক্ষমতা ছিল। এই সমবায়টা ষাট বছর বয়স। আপনারা কেউ কোনোদিন ছোট থেকে দেখেন এখানে কোনোদিন নির্বাচন হয়েছে? ওরা এখানে বাস্তু ঘুঘুর বাসা তৈরি করেছিল। আর ওরা যে মনোনয়নপত্র তোলার কথা বলছে, ওদের লোক নেই, মনোনয়নপত্র তুলতে আসছে না, আমরা তার জন্য দায়ী নাকি? আমরা কি করবো? আমরা কি ওদের বাড়িতে গিয়ে মনোনয়নপত্র তুলে দিয়ে আসবো? অর্থাৎ এইটা সর্বভৌম মিথ্যা, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। ওরা সস্তা রাজনীতি করে বাস অবরোধ টবরোধ ইত্যাদি ভাবছে বোধহয় করে কিছু করবে, কিন্তু এতে কোনো লাভ হবে না। আমরা ঠিক জায়গায় আছি, আমাদের মনোনয়ন তোলার লোক আছে, মনোনয়ন তুলছে, ওদের লোক নেই, ওরা মনোনয়ন তুলতে পারছে না।